গাইস, আজকে আপনাদেরকে সম্পূর্ণ কটন কাপড়ের কাপ্তানগুলো দেখিয়ে দিব। খুব পাতলা সফট কটন কাপড়ের মধ্যে থাকবে, এগুলো আপনারা গরমে পরে কমফোর্ট পাবেন। এই কাপ্তানগুলোর সাথে একটা করে আপনারা ওড়না পাবেন। এই যে দেখেন, এই কাপ্তানটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর সাথে একটা ফিতে আছে। এটা কিন্তু স্কোয়ার স্টাইলের কাপ্তানটা আপনাদেরকে দেখাচ্ছি। যখন ফিতেটা আপনারা টান দিবেন তখন কিন্তু আপনাদের কোমরের মাপে চলে আসবে, প্রত্যেকের কোমরের মাপে চলে আসবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক এইরকম একইভাবে মানে সবগুলো কাপ্তানগুলোর সাথে কিন্তু একটা করে আপনারা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা কাপ্তানের সাথে ঠিক এইরকম একই মাপের এই যে পাঁচ হাতি এরকম একটা করে বড় ওড়না পাবেন আপনারা প্রত্যেকটা কাপ্তানের সাথে। টু পিসের কাপ্তান সেটগুলো দেখিয়ে দেবো, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর এই কাপ্তান সেটগুলো এখন প্রাইস কত করে পড়বে আপু?
এটা হচ্ছে 850 করে।
আর এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 850 করে। এগুলো আপনার স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, পাঁচ হাতি ওড়না থাকবে।
বাটিক প্রিন্টের কালার হচ্ছে 4টা ভাইয়া।
একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
আর আপনারা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটি একটি পাইকারি দোকান, এখান থেকে চাইলে কিন্তু এই কাপ্তানগুলো আপনারা পাইকারিতেও নিতে পারবেন। তবে আপনাদেরকে কিন্তু এখন যে প্রাইসটা আপু দিয়ে দিচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি অফার আপনাদেরকে দিচ্ছে। পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই কাপ্তানগুলো 850 টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাতি করে একটা ওড়না থাকবে, সেম কাপড়ের ওড়নাগুলো থাকবে, সম্পূর্ণ সফট কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এই কাপ্তানগুলো। যার যে কাপ্তানগুলো পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এখান থেকে পাইকারি অথবা খুচরা প্রাইসে আপনারা নিতে পারবেন। দেখেন এক এক ধরনের কাপ্তানগুলো আজকে দেখিয়ে দিব, এক এক স্টাইলে এক এক কালারে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কাপ্তান দেখেন অনেক সুন্দর। যার যেটা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটার সাথে এই যে এরকম ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতি। এই কাপ্তানগুলোর সাথে সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে কাপ্তানগুলো। দেখেন এটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর কটন কাপড়ে। দেখেন এটার ওড়নাটা কিন্তু দেখতে সুন্দর। ওকে, এখন আরেকটা কাপ্তান দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে কালারফুলের মধ্যে, দেখেন অনেক সুন্দর। দেখেন আরেকটা কাপ্তান দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এক একটা এক এক ডিজাইনে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ সফট কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এই কাপ্তানগুলো এখন আপনারা 850 টাকায় পাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এখানে সরাসরি আসলে এই কাপ্তানগুলো নিতে পারবেন। আর এই প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আপনারা পাইকারি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এটা পাইকারি প্রাইসই ছিল, সো আপু আপনাদের জন্য পাইকারি প্রাইসে কাপ্তানগুলো দিয়ে দিচ্ছে মাত্র 850 টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, পাঁচ হাতে একটা ওড়না থাকবে। এই কাপ্তানগুলো এখন 850 টাকায় পাবেন, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের কাপ্তান সেটগুলো পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন আপনারা আপুদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এই কাপ্তানগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমি কাপ্তানগুলো দেখিয়ে দিচ্ছি। এক একটা কাপ্তান কিন্তু এক এক ডিজাইন এক এক প্রিন্টের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস পড়বে 850 করে। দেখেন এই কাপ্তানগুলো দেখেন অনেক সুন্দর, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের কাপ্তানগুলো আছে। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে এই কাপ্তানগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারেই সফট কটন কাপড়ে, আমি নিজেও ধরে দেখেছি কাপ্তানগুলো একেবারে পাতলা কাপড়ে। প্রত্যেকটার সাথে পাঁচ হাতে একটা করে ওড়না থাকবে, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারে আছে। এই যে দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কাপ্তানের মাঝে কিন্তু এখানে ফিতে দেওয়া আছে, ফিতেটা টান দিলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে বডির সাথে। খুব সুন্দর কাপ্তানগুলো। এগুলো পাতলা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, পাঁচ হাতি ওড়না, অনেক সুন্দর। এই কাপ্তানগুলো এখন আপনারা 850 টাকায় পাচ্ছেন সম্পূর্ণ পাইকারি অফার প্রাইসে। এই যে দেখেন, এইটা অনেক সুন্দর, দেখেন এই কাপ্তানটা অনেক সুন্দর সুন্দর কাপ্তান আছে আপুর এখানে। আসলে আপনারা এর বাইরেও আরো অনেক কাপ্তান আছে আপনারা পেয়ে যাবেন।
হিউজ পরিমাণে কালেকশন আমাদের, সব তো এখনো দেখাই পারবো না।
হিউজ পরিমাণে কালেকশন আছে আপুর এই দোকানে। আর এটা কিন্তু অবশ্যই একটি পাইকারি দোকান, সো এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের মন মতো আপনারা কাপ্তানগুলো নিতে পারবেন। পাইকারিতেও নিতে পারবেন, খুচরা চাইলেও নিতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন আছে। শুধু দুই একটা কাপ্তান না, আপনারা যে পরিমাণ কাপ্তান নিতে চান এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর মডেলের কাপ্তানগুলো চলে আসছে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এই কাপ্তান সেটগুলোর প্রাইস থাকবে 850 করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের কাপ্তান সেটগুলো পাচ্ছেন 850 টাকা এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কাপ্তানের কাপড়গুলো কিন্তু অনেক ফার্স্ট ক্লাস, মানে আমি নিজেও ধরে দেখেছি, খুব সফট পাতলা কাপড়ে, একেবারে কিন্তু স্টোন ওয়াশ কাপড়ে আপনারা পাচ্ছেন, ফুললি কটন কাপড়ের মধ্যে, পাতলা কটনের মধ্যে। এই কাপ্তানগুলো চাইলে আপনার ঘরে পরেও থাকতে পারবেন, সমস্যা নেই। এগুলো একেবারে পাতলা কাপড়ে তো এগুলো পরতে পারবেন, রাফ ইউসের মধ্যে পাবেন আপনারা।
এটা বাটিক প্রিন্টের ভাইয়া,
আর এগুলো কিন্তু বাটিকের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যেগুলো দেখাচ্ছে অনেক সুন্দর কটন, একদম নরম কটন কাপড়ের মধ্যে।
নরম, একদমই নরম।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 850 করে। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই দোকানটা যারা মানে আসতে চান, আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। এই দোকানটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়, স্কোয়ার ফ্যাশন হাউস। আপনারা অনেকে কিন্তু ঢাকায় যারা থাকেন তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটটা আপনারা চেনেন। এটা একটি অনলাইন মার্কেট, এখান থেকে আপনারা কিন্তু আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই মার্কেটটা কিন্তু গাউসিয়া মার্কেটের পাশাপাশি আর কি। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। গাউসিয়ার কাছাকাছি আসলে আপনারা এই ইস্টার্ন মল্লিকা মার্কেটটা পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু পাঁচতলায়, এই মার্কেটটা পাঁচতলায় আপনারা আসবেন, পাঁচতলায়, হ্যাঁ পাঁচতলায় চলে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এই দোকানটা, এই মার্কেটে পাঁচতলায় এই দোকানটা আছে স্কোয়ার ফ্যাশন হাউস। এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। আপনারা সরাসরি দোকানটা ভিজিট করে আপনি এখান থেকে চাইলে পাইকারি খুচরা প্রাইসে নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 850 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু আবায়া দেখাবো। এগুলো কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, মানে একেবারেই সফট জর্জেট কাপড়ে প্রিন্টের কাজ করা, একেবারে স্ক্রিন প্রিন্টের কাজ করা এবং রংকশ কালার গ্যারান্টি থাকবে এই আবায়াগুলো। আর এই আবায়াগুলোর প্রাইস থাকবে 1250 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক একটা এক এক প্রিন্টের মধ্যে আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই আবায়াগুলোর কাপড়গুলো কিন্তু খুব ভালো হবে। এগুলো আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্ক্রিন প্রিন্টের কাজ করা। এগুলো তো কালার চেঞ্জ হবে না, মানে কালারটা ফিক্স থাকবে, ভুস করবে না বা ফেড হবে না। এই আবায়াগুলোর প্রাইস থাকবে 1250 করে। যার যেটা চয়েস হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আবায়াগুলো আপুদের কাছ থেকে কালেকশন করতে পারেন, অথবা মার্কেটে আসলে আপনারা সরাসরি আপুদের দোকান থেকে আপনারা নিতে পারবেন এই আবায়াগুলো। এগুলোর প্রাইস থাকবে 1250 করে। আমি কিছু আবায়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে আছেন যারা আবায়া পরতে পছন্দ করেন, তারা এই আবায়াগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 1250 করে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে দেখেন, আর কাপড়টা কিন্তু আপনারা সব জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস থাকবে 1250 করে এই আবায়াগুলো। সো কাপ্তান এবং আবায়া দুটোই আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কাপ্তান আর আবায়াগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।